তোমরা কেমন আছো?
জি স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে আসি সূচক নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 4.1-এর 16 নং প্রশ্নের সমাধান। পূর্বে কত নং ছিল? 15 নং। পূর্বে কত ছিল? 15 নং প্রশ্নের সমাধান। এখানে তোমাদের সুবিধাতে অঙ্কটা আমি উঠাই দিছি এবং দেয়া আছে পর্যন্ত লিখছি, তাই না?
জি স্যার।
তবে দেখাও যে প্রমাণ করতে বলছে এইটুকু, তাই না? এগুলো তো দেওয়া আছে, এটা দেখাও যে প্রমাণ করতে বলছে এক্স ওয়াই জেড সমান কত? 1।
1।
দেয়া আছে x a to the power x সমান b, b to the power y সমান সি এবং c to the power z সমান কত?
C
এ।
A.
এখানে দেখো খুব মজার বিষয়টা, সির মান কত বলো তো দেখি? B to the power, সির মান হলো b to the power y, আর এই b to the power y A z ঠিক থাকলো, তাই না?
B to the power y. Y. G sir.
সমান এ।
A.
আবার বির মান কত? A to the power x, বির মান কত?
A to the power x.
A to the power x, বির মান কত?
X.
A to the power x, A to the power x, এই যে ওয়াই ওয়াই জেড জেড সমান এ।
X. Z. A.
এখানে দেখো এই এ এই এ কাটা, বেস একে হলে কাটা যাবে না?
G sir.
যাবে তো, তাই না?
জি স্যার।
তাহলে এ কাটা গেলে থাকে কি এখানে? 1।
1 থাকে।
এক্স ওয়াই জেড সমান কত? 1।
1।
সুতরাং এক্স ওয়াই জেড সমান কত? 1। এটা দেখানো, দেখানো বুঝতে সমস্যা হচ্ছে?
হলো। না স্যার।
বুঝতে সমস্যা তখনই হবে, তাই না? যদি তোমরা পড়ালেখা বাড়িতে না করো।
না
বাড়িতে ভালো করে পড়বে এবং অনেক সুন্দর হবে দেখবে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা।
জি স্যার।
Thank you.